ডলারের আইল্যান্ড। আপনাদের যা যা প্রয়োজন লিটারালি সবকিছুই এই আইল্যান্ডে আছে। আর আমি আপনাদের দেখাবো এর সাথে একটা দেড়শো মিলিয়ন ডলারের লাক্সারি আইল্যান্ডের পার্থক্য, একটা বিশাল পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের আইল্যান্ড, একটা পাঁচ মিলিয়ন কম দামি আইল্যান্ড, আর সেটা হলো এটা। আমার মনে হচ্ছে সবাই আমরা এই আইল্যান্ডে ধরবো না। আমার নতুন আইল্যান্ডে আমি এই প্রথম পা ফেললাম। এই নাও তোমার এক ডলার।
Thank you sir.
এটা আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।
এটা এখন আপনার হলো।
চলো দেখা যাক এখানে কি আছে। আমি প্রথমে যেটা বলবো, এটা আমার ভাবনার থেকে অনেকটা বেশি ছোট। যখন তুমি এক ডলার দেবে তখন একটা ইটের স্তূপ পাবে, একটা পুরনো টয়লেট।
আমি এদিকে অনেক পোল রয়েছে।
এগুলোকে আসলে পাইলেন্সই বলা হয়।
চলো এগুলোর বোর্ড বানিয়ে এখান থেকে যাই।
আর যেরকমটা তোমরা দেখছো এখানে আসলে কিছুই নেই, তাই আমি এখন এটাকে উড়িয়ে দেব। কিন্তু পরে আমরা এই ভিডিওতে যাব একটা দেড়শো মিলিয়ন ডলারের আইল্যান্ডে আর একটা আড়াইশো মিলিয়ন ডলারের সুপার আইল্যান্ডে। কিন্তু প্রথমে আমরা যাব এই এক মিলিয়ন লিটারালি অজস্র মাংকি বাস করে। এবার বুঝতে পারছি কেন এটাকে মাংকি আইল্যান্ড বলে। এই মাংকিটার নাম কি? ও ও ও ও ওডি আমার অরেঞ্জটা নিয়ে নিল।
ওর নাম ওডি।
ঠিক আছে, মাংকি খাবার দেখলেই নিয়ে নেয়। এই আইল্যান্ডে সমস্ত মাংকিদের লোকেদের সাথে ইন্টারেক্ট করবার একটা স্ট্র্যাটেজি আছে। ওরা এটা বোঝাবে যে তুমি ওদের বন্ধু, আর তারপরেই তোমার খাবার ছিনিয়ে নেবে।
তুমি নিয়ে নাও, নিয়ে নাও। এই মাংকিটা তো দারুণ। ওই দেখো বোর্ডটার ওপরের মাংকিটা।
তাহলে বলে দিই, জলের ওপরে ছটা লাক্সারিয়াস রুম আছে যেখানে মানুষ এবং মাংকি দুজনেই বাস করে।
মাঙ্কিটা গোপ্রো নিয়ে নিয়েছে জিমি।
স্যার, এটা আমাদের শুট করবার জন্য লাগবে। আমি এটা তোমার কাছে ধার চাইছি। Thank you. ঠিক আছে, আমি আমার ক্যামেরা পেয়ে গেছি। তুমি কি এটা ও, সব জিনিস নিতে থাকলে আমি কিন্তু সহজেই উলঙ্গ হয়ে যাব। তবে মাংকি কিন্তু এই আইল্যান্ডের সব থেকে কুল জিনিস নয়। দেখো, এই আইল্যান্ডটা শুধুমাত্র একটা আইল্যান্ড কিন্তু নয়, এটা আসলে একটা বিশাল আন্ডার ওয়াটার প্ল্যান্ট নেটওয়ার্কের উপরে অবস্থিত, যেটা তৈরি হয়েছে বালি এবং জলের ওপরে, যা একটা আইল্যান্ডের ইলিউশন তৈরি করছে, যেটাকে আমরা দেখছি। এটা কি মিলিয়ন ডলারের আইল্যান্ড নাকি মিলিয়ন ডলারের ঝোপঝাড়? কারণ এখানে কোনো জমি নেই।
তোমার কি মনে হয়?
আমি জানি না।
আমার মনে হয় তোমার একটা আইল্যান্ড বানানো উচিত।
Beach front massage parlour.
Nolan, আমি এখন মাংকির কাছ থেকে ম্যাসাজ নেব।
জলে না পড়ার চেষ্টা করছি আমি। বাহ, এটা তো খুব ভালো।
ভাবো তোমাদের চারপাশে জলটা জমে গেল।
কি?
ও,
এটা করতে অনেক খাটতে হয়েছে, আর ততটাই আমরা খেটেছি একটা পাঁচ মিলিয়ন ডলারের আইল্যান্ডকে কুল দেখাতে। আর আমরা এখন যেখানে যাব সেখানটা এরকম হতে চলেছে। মজা করছি না, এখন এই আইল্যান্ডে মারাত্মক ঠান্ডা। যে লেকটা এটাকে ঘিরে আছে সেটা পুরো জমে গেছে। তাই আমরা এখন ওখানে যাব একটা দারুণ গাড়িতে চেপে।
আমরা হভারিং করছি।
হ্যাঁ, এই আইল্যান্ডে স্নো মোবিল একটা প্রাথমিক প্রয়োজন, আর এটা ছিল একটা হভারক্রাফট।
এটা তো দারুণ।
আমরা ড্রিফট মেরে,
পুরো গ্যাং প্রায় জমে গেছিল,
কত ডিগ্রি হবে এখন?
প্রায় জিরো ডিগ্রি সেলসিয়াস।
তাহলে তো খুব ঠান্ডা।
একে দেখে মনে হচ্ছে না সত্তর বছর বয়স।
তাই ওরা তাড়াতাড়ি একটা ফিউচারিস্টিক সেলফ হিটেড হাটস এর ভেতরে চলে গেল।
আরে এই ঘরটা তো অনেক ছোট। দাঁড়াও, তোমার জন্য এখানে কোনো ঘর নেই।
তাহলে আমাদের একসঙ্গে শুতে হবে।
আর এই হাটগুলো এই আইল্যান্ডে গোটা বছর জুড়েই থাকে, কারণ ওগুলো গরমকালের শান্ত লেকের জলের উপরেও ভাসতে পারে, কিন্তু শীতকালে ওগুলোর খুবই প্রয়োজন পড়ে। কিন্তু শীতকালে তুমি নর্দার্ন লাইটস এর একটা দারুণ ভিউ পাবে,
পাঁচ মিলিয়ন ডলারে তুমি বেসিক্যালি একটা উইট।
ফাইভ স্টার খাবার পাবে।
এরা হয়তো ভাবছে আমরা ওদের ভাষা জানি।
Eli tämmöinen perinteinen suomalainen.
এমনকি এই আইল্যান্ডে থাকার জন্য একটা লাক্সারি কেবিনও আছে।
ও, এটা কি সুন্দর দেখতে।
এটা তো দারুণ।
ঠিক আছে, আমি এখানেই থাকছি। জিমি, আমার জন্য এটা কেনো।
আমার দল বেশিরভাগ সময় ফ্রোজেন লেকে।
নিয়ে নিয়েছে। ও মাই গড,
এই আইল্যান্ডটা সব থেকে ভালো। এই আইল্যান্ডটাকে কেউ হারাতে পারবে না।
হয়তো পারবে যেখানে আমি আমার হাত ফিল করতে পারবো।
আর কার্লের হাত খুবই ভাগ্যবান, কারণ পরের আইল্যান্ডটা শুধুমাত্র গরমই নয়, অন্য সমস্ত আইল্যান্ডের তুলনায় এই আইল্যান্ডটা বেশি দামি। এই আইল্যান্ডটা হলো ছোট, কিন্তু এটা অন্যতম লাক্সারিয়াস আইল্যান্ড। চলো ভেতরে।
তাই আমরা খুব খুশি। আশা করব খুব আনন্দ করবেন, শুধু কিছু ভাঙবেন না।
আমাদের একটা জিনিস তো ভেঙে দেখা উচিত।
ও, বাথরুমটা খুবই সুন্দর।
সাধারণত বড় লোকদের শাওয়ারে তিরিশ থেকে হাজার জন মোটামুটি সহজেই ধরে যায়, কিন্তু এইবারে ওরা একটা ঠিক শাওয়ার বেঁচেছে। যখন তুমি ষোলো মিলিয়ন ডলার দেবে, তখন তুমি ওয়ান ডলার আইল্যান্ডের আয়তনের একটা শাওয়ার পাবে। এই আইল্যান্ডে তুমি একটা হেলিকপ্টারও পাবে, যেটা এই আইল্যান্ডের তুলনায় বেশ বড়। এখানে জেট স্কি পাবে, সাবমেরিন আছে, ডান দিকে আরেকটা সাবমেরিন আছে, ওখানে একটা শার্ক সাবমেরিন আছে। মোটামুটি সবার জন্য একটা করে সাবমেরিন আছে।
আমার প্রাইভেট আইল্যান্ড দারুণ লাগে।
কাল তুমি একটা উইশ পেলে কি চাইবে?
এটা থেকে আমাকে নামাও।
ইয়ে!
আমরা জলের তলায়।
আমি এখন মাছ।
লুডুইগ আর কার্ল পাঁচশো মাইল পার আওয়ার গতিবেগে জলে চুমু খাওয়ার পরে আমরা জল থেকে উঠে,
ও
কি বলে?
তোমাদের কোনো শেষ ইচ্ছে আছে?
আমি এটা থেকে নাম,
I love you মা, আমাকে ক্ষমা করো।
এই হেলিকপ্টার ছেলেদেরকে শূন্যে নিয়ে গেল, আর সেখান থেকে ওরা সমুদ্রের উপরে কিছু না পড়েই জাম্প করবে।
Oh my god,
এটা আমরা কি কর
ও এক্ষুনি জাম্প করবে।
oh my god,
ও দেখো না, জাম্প করছে।
I love you.
এই দেখো জাম্প করছে।
যে বলে টাকা দিয়ে খুশি কেনা যায় না, তার কাছে এই আইল্যান্ডটা নেই, কারণ আমি এখানে খুব খুশি। তো এতটাই বড় যে ফ্রেমে আসছে না। ও হেই, আরে আমি ভাবতেই পারিনি ওরা এভাবে দাঁড়িয়ে থাকবে।
হাই।
আমি খুব আনকমফোর্টেবল ফিল করি যখন আমার জন্য কেউ এভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে।
হ্যালো, এই নিন ব্লুবেরি স্মুদি।
এতে কি অ্যালকোহল আছে?
না, একদমই না।
এর একুশ বছর হয়নি।
এবার আমরা আপনাদেরকে এই রয়্যাল আইল্যান্ডটা ঘুরিয়ে দেখাবো।
দেখা যাক পঁয়তাল্লিশ মিলিয়ন মিলিয়ন ডলারের আইল্যান্ডে পাবে একটা ম্যানশন আর একটা বিচ সাইড বার, তার সাথে একটা প্রাইভেট শেফ।
আমি একবার করবো এটা?
নিশ্চয়ই।
বাহ, বেশ ভালো করলাম না?
ম্যানশনের বাইরে একটা হট টাব আছে, যেখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায়। সামনে থেকে যতটা সুন্দর লাগছে ক্যামেরাতেও কি তাই লাগছে? আর যদি কোনো কারণে ম্যানশনে না থাকতে চাও, তাহলে তুমি পাঁচটা বিচ সাইড ক্যাভানাস বেছে নিতে পারো। ও ওয়াও, হ্যাঁ করতে পারো।
জিমি, আমি করতে পারি?
এবার কি আমি করছি? এগুলো এই আইল্যান্ডটাকে স্পেশাল করে তোলেনি। এই আইল্যান্ডের অন্যদিকে শতাব্দী প্রাচীন ধ্বংসপ্রাপ্ত ইমারত রয়েছে, যেগুলো আমরা এখনো এক্সপ্লোর করিনি।
আমি এখন ড্রাইভ করব।
হয়ে গেল।
ঠিক আছে, তৈরি?
হ্যাঁ,
আমরা একটু অফরোডিং করে আর ঘুরে আবার এখানে ফিরে আসবো।
কাল সবসময় গাড়ি চালাতে কেন চায়?
কারণ আমি দারুণ চালাই।
আরে গর্ত আছে
ও ভাই, এটা পুরো সাফারির মতো মনে হচ্ছে।
ভাই, তুমি স্পিড লিমিটের থেকে অনেক জোরে গাড়ি চালাচ্ছ, আমি জানি নাই। আর ফাইনালি যখন আমরা গাড়ি চালিয়ে রাস্তায় উঠলাম, তখন আমরা একটা একশো বছর পুরনো গ্রামের ভেতর দিয়ে হাঁটছিলাম, যার ভিতরে এক সময় মানুষ বাস করত। এটা কি একটা বার ছিল?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি একশো বছর পুরনো হাজার পাউন্ডের স্ল্যাবের তলা দিয়ে হাঁটতে চাইবে?
নিশ্চয়ই, আশা করবো এটা আমার উপর পড়বে না।
ভাই বলা তো যায় না, আজকেও এটা ভেঙে পড়তেই পারে।
নোলান মরতে না চায়। ও, এটা তো দারুণ লাগছে। আমরা এতক্ষণ গাড়ি চালিয়ে এলাম যে ভুলেই গেছিলাম আইল্যান্ডে আছি। আইল্যান্ডটা ওখানে শুরু হয়েছে, তারপর এতটা অংশ ঘুরে এসে শুধুমাত্র ধ্বংসস্তূপের জন্য, কিন্তু কিছু ধনী মানুষ করতেই পারে। এর পরের আইল্যান্ডটা হলো দ্বিতীয় সব থেকে এক্সপেন্সিভ আইল্যান্ড, যেটা টাকা দিয়ে কেনা যায়। এটা হলো দেড়শো মিলিয়ন ডলারের একটা আইল্যান্ড, যেখানে আছে আটটা লাক্সারিয়াস মেগা ম্যানশন। আর সব থেকে ভালো বিষয় হলো এর পুরোটাই শো, যাদেরকে আমি প্রথমবার দেখলাম। আর এটা বানাতে চারটে যুগ কেটে গেছে। এই আইল্যান্ডটা অবশ্যই তোমাদের মন কেড়ে নেবে। প্রাইভেট আইল্যান্ড মানে এইরকমই একটা আইল্যান্ড হওয়া উচিত।
এটা ভালো, কারণ এটা একটা প্রাইভেট আইল্যান্ড।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো।
তো কখনো শেষই হবে না।
আমি জানি না কেন, হয়তো এই জায়গাটা খুব ফ্যান্সি বলে, অথবা এরা হয়তো কার্লের গাড়ি চালানো সম্পর্কে শুনেছে, তাই আমাদের প্রত্যেককে একজন করে পার্সোনাল ড্রাইভার দেওয়া হলো।
আমার মনে হচ্ছে এটা আমার লাইফ টাইম এক্সপিরিয়েন্স হতে চলেছে।
যদি তুমি আবার না আসো।
রাস্তায় মাত্র এক লাখ চল্লিশ হাজার ডলার পার ডে। আমি বুঝতেই পারলাম না কখন একটা পাহাড়ে উঠে পড়লাম। আচ্ছা, আমি শুনেছিলাম এটাই পৃথিবীর সব থেকে লাক্সারিয়াস আইল্যান্ড।
হ্যাঁ ঠিক।
ভিউটা কিন্তু দারুণ।
খেয়ে নাও।
পার্টিটা আপনার।
এই তো, ঠিক আছে, তোমরা বাকি আইল্যান্ডটা ঘুরে দেখতে পারো।
এই আইল্যান্ডে সবকিছুই এত এক্সট্রা যে যে কোনো দলের প্রত্যেকের জন্য দশ জন করে স্টাফ আছে তোমার যে কোনো প্রয়োজনে সাহায্য করবার জন্য। এখানে অনেক মানুষ আছে, তারা বলছে এখানে খাবার আছে, ড্রিঙ্ক আছে। পরের কিছুদিন আপনারা কি করবেন? আর নোলান এই ব্যাপারটার সুযোগ নিল।
ও খুব ভালো।
তোমরা সবাই এখানে কি করছো সঙ্গে দশ জনকে নিয়ে?
আমরা পুল খেলছি, এরা চিয়ার করছে।
দেখো, তোমাদের ওর সাথে হলো এখানে একটা বাড়ি আছে যার ছাদ অবধি গাড়ি চালিয়ে যাওয়া যায়, আর যেখান থেকে তুমি গলফ বল সমুদ্রে মারতে পারবে, কারণ এগুলো ফিশ ফুড দিয়ে তৈরি। ও, তোমাকে এটা আরো দূরে মারতে হবে যাতে কেউ আঘাতে না দিই। এসো খেয়ে নাও সবাই। কিন্তু ফ্লেমিঙ্গোই শুধুমাত্র এই আইল্যান্ডের একমাত্র প্রাণী নয়।
ওই দেখো, এটা তো ডাইনোসর।
কাল ওটা কি?
ও কি সুন্দর দেখতে,
এবং বিশ্বাস করা হলো।
এগুলো খেয়ে নাও। জিমি, তুমি কি দেখেছো তোমার মাথায় দুটো লিমার বসে আছে?
ও হ্যাঁ, আমি জানি, তাই আমি নড়ছি না।
আমি কিছু খাবার দিয়ে দিই এখানে।
এদেরকে সরাও, আরে দিও না। আর যদি তোমরা ভাবো এই পশু পাখিরা কোথা থেকে এসেছে, তাহলে বলে দিই এদের মধ্যে বেশিরভাগ প্রজাতি লুপ্তপ্রায়। এরা এখানে আছে এই আইল্যান্ডের ওনারের জন্য, রিচার্ড ব্র্যানসন, যিনি এদেরকে লুপ্ত হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছেন।
সুশি খাবে?
আমি না বলতে পারবো না।
ক্যানিবালিজমের মতো লাগছে।
হ্যাঁ।
এটা একটা ফ্যামিলি রিউনিয়ন, চলে এসো এদিকে।
এই আইল্যান্ডে এত কিছু আছে যে আমরা ভিডিওতে সবকিছু আনতে পারলাম না। আমরা টেনিস খেললাম, বাস্কেটবল খেললাম, আমরা আরেকটা ম্যানশন ঘুরে দেখলাম, আমি প্রথম বরফ জলে স্নান করলাম। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এই আইল্যান্ড আইল্যান্ড সেখানেই দেখা হচ্ছে।
আমরা এখন এখানে কি করছি?
আর এবার আমরা যাচ্ছি আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ডে। কিন্তু তার আগে আমি শার্কদের মাঝে থেকে কিছু কথা বলতে চাই, কারণ এর জন্য আমি অনেক টাকা দিয়েছি। আর এখন আমি স্বপ্নের মতো মনে হচ্ছে। আমি এখন তোমাদের স্টাম্বল গাইজ সম্পর্কে বলবো। ওরে বাবা, এটা তো খুব কাছে। আর সব থেকে বাজে বিষয়, তোমরা সবাই এখানে কেন শার্ক?
টাকা দিলেও আমি এটা করবো না।
ও ও ওরা খুব কাছে আছে, খুবই কাছে। আর নতুন সিজনের জন্য তারা নতুন মিস্টার বিস্ট স্কিন, অ্যানিমেশন আর ইমোটস বার করেছে। স্কোয়ার হেড, এটাকে নাও। ভাই, এটা তো ভয়ঙ্কর।
আমি এটা দিচ্ছি যাতে জিমির কাছে অনেক শার্ক আসে।
তার সঙ্গে ওরা একটা নতুন লেভেল অ্যাড করেছে। তোমাকে একটা প্যাটার্ন ফলো করতে হবে এখানে বেশিক্ষণ জীবিত থাকার জন্য, এবং যতক্ষণ তুমি বাঁচবে এটা কঠিন হতে থাকবে। আমি আমার নতুন টুলকিট রিলিজ করেছি, যা দিয়ে তুমি তোমার মিস্টার বিস্ট লেভেল বানাতে পারবে। এটা দারুণ সিজন হতে চলেছে, তোমাদের মিস্টার বিস্ট লেভেল ট্রাই করা উচিত। তার সাথে তোমরা নিজেও বানাতে পারবে, আর আমি দেখবো তোমরা কি কি বানাচ্ছ। শার্করা কিন্তু কেজে ধাক্কা মেরেই যাচ্ছে। আমাকে এখান থেকে বেরোতেই হবে। তোমরা ফ্রিতে স্টাম্বল গাইজ ডাউনলোড করে নাও, যাতে আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ড। এটা হলো আড়াইশো মিলিয়ন ডলারের একটা প্রাইভেট আইল্যান্ড। এই অসাধারণ আইল্যান্ডে একটা গোটা অ্যামিউজমেন্ট পার্ক আছে, যাতে আছে প্রচুর ওয়াটার স্লাইড, তার সাথে আছে হট এয়ার বেলুন, এমনকি।
এর।